হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Cooking Theatre আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে লাউ চিংড়ি রেসিপি করে দেখাবো। তো প্রথমে আমি একটি পাতিলে তেল ও পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভাজার পর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে নেব।
বলে শুকনো পাতার সন্ধেবেলার গান,
পেঁয়াজ এবং রসুনটা খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায় চমকাবো না।
পেঁয়াজ আর রসুনটা কিছুক্ষণ ভাজা হওয়ার পর এরপর আমরা এখানে 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো ও 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। লবণের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন এবং ঝালের পরিমাণটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় তাই আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। মশলাটা ভালো মতো কষানো হলে হালকা ঝোল থাকা অবস্থায় এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলোও ভালোভাবে কষিয়ে নিতে হবে। লাউ আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। এই গরমের মধ্যে অবশ্যই লাউ আপনারা খাবেন, এতে করে আপনাদের শরীর ভালো থাকবে। মশলাটা থেকে ভালোভাবে তেল ছড়ে আসলে এবং মশলাটা ভালোভাবে কষানো হলে আমি এখানে কেটে ধুয়ে রাখা লাউ দিয়ে দিব। লাউটাকেও খুব ভালোভাবে মিশাতে হবে এবং কিছুক্ষণ কষাতে হবে।
জলের কাছে গিয়ে ফিরে আসি তাই,
লাউটা কষানো হয়ে গেলে লাউটা থেকে অনেক সুন্দর পানি ছড়বে। পানিটাও ভালো মতো শুকানোর পর এরপর আমরা এখানে লাউটা আরও ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এবং ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমরা পানিটা অবশ্যই পরিমাণ মতো দিব। আপনারা যদি কেউ ঝোল বেশি রাখতে চান তাহলে বেশি করে পানি দিবেন। আমি ঝোলের পরিমাণটা মিডিয়াম রেখেছি, তাই আমি আমার পরিমাণ মতো পানি দিয়েছি, প্রায় 1 কাপের মতো। এরপর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ কেটে দিব। এই তো আমার লাউয়ের পানিটা শুকানো হয়ে গেছে। আমি এরকম ঝোলই রাখবো। আমার লাউ রান্নাটা একদম শেষ। আপনারা বাসায় এটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটা like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।